হাই, তো আমি এখন জিমে আছি। খুব খারাপভাবে আমি ক্যামেরাটা সেট করেছি, ক্যামেরা বলতে মোবাইলটা সেট করেছি। আমি যে জিনিসটা দেখাবো সেটা জিম ছাড়া তোমরা বাড়িতেও ট্রাই করতে পারো। সেটা অ্যাকচুয়ালিতে তোমার পেটের যে এই জায়গার চর্বিগুলো রয়েছে অ্যান্ড এই জায়গায় সব কিছুকে রিডিউস করতে হেল্প করবে। আমি এখানে 3 কেজি দুটো ডাম্বেল নিয়েছি। If you don't have dumbbell at home, anything, যেমন জলের বোতল নিয়ে নিতে পারো 1 কেজি, বা বই নিতে পারো, যেটা যে কোনো ভারী জিনিস দুটো মোটামুটি সেম সাইজের হবে সেই জিনিসটা নেবে।
I hope কি দেখতে পাচ্ছ, আমি নিজেই দেখতে পাচ্ছি না কারণ চশমা পরে নি। তো এইভাবে দাঁড়াবো, দুটো হাতে দুটো ডাম্বেল থাকবে। Now you have to do, নিঃশ্বাস নেব, নিঃশ্বাস ছাড়বো, ঠিক আছে? তো ফার্স্টে যেটা করবো সেটা হচ্ছে নিঃশ্বাস নেব, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এই ডাম্বেলটা এখানে রাখবো, আবার নিঃশ্বাস নেব, এই ডাম্বেলটা এখানে রাখবো, and then we will repeat. আবার ডাম্বেলটা চলে গেল দিকে। ও তো আমি স্পিডে দেখাচ্ছি, I hope বুঝে যাবে। So let's start. তো আমি জাস্ট 3টে সেট করলাম। এভাবে অ্যাটলিস্ট 20-25টা সেট যদি করো আর এভরিডে যদি করো, অবভিয়াসলি তোমার বেলি ব্যাগেজ যেগুলো রয়েছে, মানে এই সাইডটা, এই সাইডটা অ্যাজ ওয়েল অ্যাজ মাঝখানটাও তোমার কমবে। বাই।